নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study I T I চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা জানবো আইটিআই ফর্ম ফিল আপ সম্পর্কে, অর্থাৎ আইটিআই এর ফর্ম ফিল আপ আমরা কোন ওয়েবসাইটে গিয়ে করব বা নতুন করে কি আমাদের আবার ওয়েবসাইট তৈরি হয়েছে কিনা, তো সে সম্পর্কে এই ভিডিওতে কিন্তু আমরা জানবো। এছাড়াও কিন্তু আমরা জানবো যে তোমরা যারা এর আগের বছর অর্থাৎ আমাদের এই দু হাজার চব্বিশে তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো কিন্তু কোনো কারণবশত তোমরা চান্স পাওনি, তো তোমরা আবার নতুন করে কি তোমাদেরকে দু হাজার পঁচিশে ফর্ম ফিল আপ করতে হবে নাকি সেই একই ফর্মে হয়ে যাবে, তো সে সম্পর্কে কিন্তু বলবো। এখানে ফর্ম ফিল আপ বলতে এখানে আমি এটাই বোঝাতে চেয়েছি যে তোমরা যারা আর কি রেজিস্ট্রেশন অলরেডি করে ফেলেছো, ঠিক, তো তোমরা যারা রেজিস্ট্রেশন করে ফেলেছো তোমাদেরকে আবার নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে কি না, তো সে সম্পর্কে কিন্তু এই ভিডিওতে আমি তোমাদেরকে ডিটেলসে বলবো। তো তোমরা অবশ্যই কিন্তু এই দুটো পয়েন্ট সম্পর্কে তোমরা যারা যারা আর কি জানতে চাও অবশ্যই কিন্তু ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবে ভালো করে, তাহলে কিন্তু তোমাদের আর কোনো রকমের কিন্তু কোনো ডাউট থাকবে না। তো দেখো, প্রথমে আসি আমি যে আমাদের যে আর কি ওয়েবসাইট, এই ওয়েবসাইট সম্পর্কে আগে আমি তোমাদেরকে একটু বলে দিই। তো দেখো, আমাদের আইটিআই এর যে ফর্ম ফিল আপ, এই ফর্ম ফিল আপ কিন্তু আমাদের হয়ে থাকে ডাব্লিউ বি এসসিভিটি বলে কিন্তু একটা ওয়েবসাইট আছে। তোমরা যে কোনো ব্রাউজারে চলে যাও, সেখানে গিয়ে তোমরা জাস্ট তোমরা কি করবে, সার্চ করবে যে ডাব্লিউ বি এসসিভিটি বলে, ঠিক ডাব্লিউ বি এসসিভিটি বলে সার্চ করো, তাহলে কিন্তু তোমাদের সামনে প্রথমে কিন্তু একটা লিঙ্ক কিন্তু ওপেন হবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছ আশা রাখি তোমরা, যে দেখো এই যে তোমরা লিঙ্কটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমরা জাস্ট ক্লিক করবে। এই যে লিঙ্কটা তোমরা দেখছো এটা কিন্তু হচ্ছে আমাদের ডাব্লিউবিএসসিভিটির কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, বা আমাদের আইটিআই এর যে আর কি ফর্ম ফিল আপের যে অফিসিয়াল ওয়েবসাইট, এটা কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক। এবং এখানে দেখো, এখানে যখনই আমরা ক্লিক করব, ক্লিক করার পরে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা কিন্তু পেজ কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক। এটা কিন্তু হচ্ছে আমাদের হোম পেজ। এবং এখানে কিন্তু আমাদের তোমরা এখানে আশা রাখি দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, তবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে দেখো এখানে কিন্তু পলিটেকনিক সম্পর্কে আছে, তারপর আইটিআই সম্পর্কে আছে, তারপরে তোমরা যারা টেন্থ প্লাস টু ভোকেশনাল নিয়ে পড়াশোনা করে তাদের জন্য আছে, তারপরে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং যারা করে তাদের জন্য আছে, তারপর শর্ট টার্ম কিছু কোর্স আছে সে সম্পর্কেও কিন্তু এখানে ডিটেলসে কিন্তু দেওয়া আছে। অর্থাৎ তোমরা এই সকল কোর্সে তোমরা যারা যারা আর কি ভর্তি হতে চাও, তো তোমাদেরকে কিন্তু প্রত্যেককেই কিন্তু এই ওয়েবসাইট থেকেই কিন্তু প্রথমে কিন্তু আবেদন করতে হবে বা ফর্ম ফিল আপ কিন্তু তোমাদেরকে করতে হবে, ঠিক। তো আশা রাখি তোমাদেরকে বোঝাতে পারলাম। এবং এখানে দেখো একটা কিন্তু গুরুত্বপূর্ণ যে আর কি কথা, সেটা হচ্ছে এটাই যে আমাদের যে এই দু হাজার চব্বিশে যে আমাদের ডাব্লিউবিএসসিভিটির যে আর কি এই যে হোম পেজটা যেরকম ছিল আর কি, আমাদের এই অফিসিয়াল যে ডাব্লিউবিএসসিভিটির যে পেজ আছে, অর্থাৎ পেজ বা আমরা কি বলবো এটা পেজই বলছি, এই মুহূর্তে আর কি নামটা মনে পড়ছে না। তো এই যে পেজটা আছে আর কি, এটা কিন্তু আগে আমাদের এরকম ছিল না, ঠিক। আগে কিন্তু আমাদের একটু অন্য রকমের ছিল, কিন্তু এবার কি করেছে, এবার একটু যেহেতু আমাদের সাল পরিবর্তন হচ্ছে, তো সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের যে ডাব্লিউবিএসসিভিটির যে অফিসিয়াল যে পেজের যে হোম পেজটা আছে, এটাও কিন্তু একটু চেঞ্জ কিন্তু করেছে, ঠিক মানে নতুনভাবে কিন্তু সাজিয়ে তুলেছে। তো তার জন্য কিন্তু একটু আমাদের যে ডাব্লিউবিসি ডাব্লিউবিএসসিভিটির যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে এটা কিন্তু দেখতে কিন্তু আরেকটু আগের থেকে কিন্তু বেটার কিন্তু লাগছে এবং এটা কিন্তু প্রায় কিন্তু প্রত্যেক বছরই কিন্তু তারা কিন্তু চেঞ্জ করে থাকে। তো তোমাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই যে এটা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট হয় কি না, এটাই কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। এবং এখানে গিয়ে কিন্তু আমাদেরকে দু হাজার পঁচিশে আমাদের আর কয়েকটা দিন আছে, আর আজকে তিরিশ তারিখ তো ডিসেম্বর মাসের, তো তারপরে কিন্তু আমরা কিন্তু এখান থেকে কিন্তু আমাদেরকে কী করতে হবে, ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। যাই হোক, আশা রাখি তোমাদেরকে বোঝাতে পারলাম। তো তোমরা যারা যারা গিয়ে সার্চ করে দেখেছো তোমাদের ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, এটাই কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। জাস্ট এখানে আমাদের যে হোম পেজটা আছে এটা জাস্ট একটু নতুনভাবে কিন্তু সাজিয়ে তুলেছে ডাব্লিউবিএসসিভিটির তরফ থেকে, ঠিক। তো চলো আমি তোমাদেরকে পরের যে পয়েন্টটা আছে, পরের পয়েন্ট কী আছে যে ফর্ম ফিল আপ আগে করেছি আবার করতে হবে কি না। দেখো ফর্ম ফিল আপ যে তুমি তোমরা যে আর কি করেছো সেটা তো চলে গিয়েছে, ঠিক না, সেটা আমরা দু হাজার চব্বিশে আমরা ফর্ম ফিল আপ করেছি, তো সেই ফর্ম ফিল আপটা কিন্তু আর আমাদের কোনো কাজে লাগবে না। কিন্তু সেই ফর্ম ফিল আপ করার আগে তো আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হয়েছিল। তো আমরা যেহেতু একবার রেজিস্ট্রেশন হয়ে গিয়েছি এই ওয়েবসাইটে, তো এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন হওয়ার পরে কিন্তু আমাদের আর নতুন করে কিন্তু এখানে ওয়েবসাইটে কি রেজিস্ট্রেশন কিন্তু করতে হবে না। সেই যে আমরা রেজিস্ট্রেশন করেছি ওই রেজিস্ট্রেশন দিয়েই কিন্তু আমাদের নতুন করে কিন্তু এখানে আবার কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবো। যখন আমাদের আর কি ফর্ম ফিল আপ স্টার্ট হবে তখন জাস্ট আমাদের ওই যে রেজিস্ট্রেশন আমরা যে মোবাইল নাম্বার দিয়ে করেছি বা যে পাসওয়ার্ড দিয়ে আমরা করেছি, তো সে সেটা জাস্ট এখানে আমরা যখন আর কি সময় আসবে তখন আমি বলে দিয়ে দেবো। তো সেটা জাস্ট এখানে এই ওয়েবসাইটে এসে আমরা জাস্ট লিখবো, লিখে আমরা সার্চ করব বা সাবমিট করব, তাহলে কিন্তু আমাদের সামনে আমাদের যে আর কি প্রোফাইল, সেই প্রোফাইলটা খুলে যাবে এবং সেখান থেকে কিন্তু আমাদেরকে ফর্মটা কিন্তু তখন ফিল আপ করতে হবে। অর্থাৎ তুমি যদি পলিটেকনিকের জন্য পড়াশোনা করতে চাও তাহলে পলিটেকনিকের জন্য তুমি এখানে ফর্ম ফিল আপ করবে, আইটিআইয়ে যদি তুমি পড়াশোনা করতে চাও তাহলে তুমি আইটিআইতে কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক। তো এটাই কিন্তু আপডেট ছিল আর কি তোমাদের দেওয়ার। তোমরা চিন্তা করার তো কোনো তোমাদের প্রয়োজন নেই। তোমরা যারা আর কি নতুন আছো এই চ্যানেলে, তোমাদেরকে আমি একটাই কথা বলবো, তোমাদের মানে চিন্তা কোনো করার প্রয়োজন নেই। তোমরা যে চ্যানেলের সঙ্গে আছো এই চ্যানেল কিন্তু তোমাদেরকে অবশ্যই সময় মতো করে কিন্তু আপডেট দিয়ে দেবে, যেটা খুব ইম্পর্টেন্ট সেটা অবশ্যই কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি কিন্তু এই চ্যানেল থেকে কিন্তু আপডেট পেয়ে যাবে, ঠিক। তো যাই হোক, আশা রাখি তোমাদের এই যে আর কি আপডেট, এই আপডেটটা তোমাদের ভালো লেগেছে। এছাড়াও তোমরা যারা নতুন আছো তোমরা কিন্তু চাইলে এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে কিন্তু পারো। Thank you.